26-এর বিধানসভা নির্বাচনের আগে নদীয়ার কালীগঞ্জে বড়সড় ধাক্কা খেল শাসক দল। একেবারে বিরোধী শূন্য করে সমবায় নির্বাচনে জয়লাভ করল বামেরা। কালীগঞ্জের বৈরামপুর খোর্দপলাশী সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে কার্যত তৃণমূলকে মুছে দিল বামেরা। এই সমবায় সমিতির নির্বাচনে 9 জন প্রার্থীর মনোনয়ন হয় রবিবার। তৃণমূল একটি আসনও জয়লাভ করতে পারেনি। উল্লেখ্য, কালীগঞ্জ পঞ্চায়েত সমিতির এই এলাকাতে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি শেফালি খাতুনের নির্বাচনী ক্ষেত্র। সেক্ষেত্রে বামেরা এই জয়কে বড় করে দেখছে। বাম নেতাদের দাবি, এই জয় দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে বাম গণতান্ত্রিক প্রগতিশীল শক্তির জয়। রবিবার নির্বাচনের ফল ঘোষণার পর বিজয়ী প্রার্থীদের সঙ্গে বিজয় উল্লাসে উপস্থিত ছিলেন কালীগঞ্জ বিধানসভার সিপিআইএমের আহ্বায়ক দেবাশিস আচার্য সহ অন্যান্য নেতৃত্ব।
কালীগঞ্জ ব্লকের পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত এখানকার মানুষ যেমন দখল করেছে, মানুষ দায়িত্ব নিয়েছে, সেই পথেই আজকে এই সমবায় সমিতিতে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর থেকে তৃণমূল কংগ্রেস আর এক শ্রেণীর সমবায় কর্মচারী যারা একসাথে এই সমবায়ের নামে গরিব কৃষকের সারের টাকা লুট করেছে, ট্রাক্টর কেনার নাম করে টাকা আত্মসাৎ করেছে। এই কালীগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির বড় বড় মাতব্বররা এই এলাকায় বাস করে এই দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে। এখানকার মানুষ তারা 9টি সিটেই আমাদের জয়যুক্ত করে, প্রগতিশীল জোটকে জয়যুক্ত করে, ধর্মনিরপেক্ষ শক্তিকে জয়যুক্ত করে তারা এই দুর্নীতির প্রতিবাদ করেছে। আমি বামফ্রন্টের আহ্বায়ক হিসাবে কালীগঞ্জ ব্লকের এবং নদিয়া জেলার পক্ষ থেকে আপনাদের অভিনন্দন জানাই এবং এই কথা আপনাদের বলি যে আপনারা যারা জয়যুক্ত হলেন তারা এই দুর্নীতির বিচার করবেন। এবং আমরা কথাই বলতে চাই, এই এলাকার সমবায়ী কৃষক, সাধারণ গরিব মানুষ, দল দেখবেন না, মত দেখবেন না, জাত দেখবেন না, ধর্ম দেখবেন না। গরিবের কোনো জাত ধর্ম নেই, গরিবের কোনো রং নেই। গরিব মানুষের পাশে থাকাটাই হবে এই পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েত এবং পালিতবেগিয়া গ্রাম পঞ্চায়েতের বৈরামপুর এই খোর্দপলাশী সমবায় কৃষি উন্নয়ন সমিতির একমাত্র শপথ। সবাই একসাথে বলুন, লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
গরিব মানুষের স্বার্থে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
সমবায়কে দুর্নীতি মুক্ত করতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
চোর হটাও,
বাঁচাও,
তৃণমূল হটাও,
বাংলা বাঁচাও।